দশই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এই নির্বাচনকে কেন্দ্র করে আজ রানাঘাটে মনোনয়নপত্র দাখিল করলেন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস একাধিক কর্মী সমর্থকের সঙ্গে নিয়ে ব্যান্ড এবং শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র দাখিল করতে এলেন বিজেপি প্রার্থী এদিন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করার কাজে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি পার্থ সারথী চ্যাটার্জী চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক অসীম বিশ্বাস সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস জানান রানাঘাট সাংগঠনিক জেলায় তৃণমূল শঙ্কর সিংহকে দায়িত্ব দিলেও এই শি সেই সিংহর দাঁত ভেঙে গেছে এবং এখন বর্তমানে তার আর কোনো অস্তিত্বই নেই সুতরাং আগামী দশই জুলাই নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয়ী হবে এবং লোকসভা কেন্দ্রে যেরকম সাঁত্রিশ হাজার ভোটে বিজেপি লিড দিয়েছিল তার থেকেও বেশি ভোটে বিধানসভা উপনির্বাচনে বিজেপি জয় লাভ করবে এবং তার বিরুদ্ধে দলের একাংশের ক্ষোভ প্রসঙ্গে তিনি জানান তারা বিজেপি দলের কেউ নন এটি তাকে কলুষিত করতে তৃণমূল আশ্রিত রায় এই ঘটনা ঘটিয়েছে প্রতিশ্রুতি তো শুধু আমরা নির্বাচনের পূর্বে দেই না আমরা ভারতীয় জনতা পার্টি সারা বছরই পথে থাকি নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতে যে কর্মযোগ্য তার নিরিখেই আমাদের এই ভোটে লড়া পাশাপাশি স্থানীয় যে সমস্ত ইস্যু সেগুলোকে আমরা একত্রিত করে সামনে নিয়ে আমরা মানুষের দাঁড়িয়ে যাব দক্ষিণ নির্বাচনী মানে দক্ষিণ বিধানসভা নির্বাচনে ভোট জন্য তৃণমূল দায়িত্ব দিয়েছে মানে ভোটসিয়ান রাজনীতিবিদ শঙ্কর সিংকে সেটাই কেমনভাবে নেবেন সিং বৃদ্ধ হয়ে গেছে দাঁত পড়ে গিয়েছে সুতরাং সিংহ ব্যাঘ্র এখন আর কাজ করবেন গতবার থেকে আমরা প্রমাণিত যে রানাঘাট দক্ষিণ বিধানসভা বিজেপির উর্বর ক্ষেত্র সেটা বারবার প্রমাণ হয়েছে পূর্ব বিধানসভাতেও আমরা প্রায় সতেরো হাজার অধিক ভোটে আমরা লিড করেছি এই লোকসভাতেও আমরা প্রায় সাঁত্রিশ হাজার ভোটে লিড করেছি সুতরাং জয় শুধু আমাদের সময়ের অপেক্ষা এবং মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা কর্মীদের মধ্যে আমার মনে হয় যে লোকসভার যে মার্জিন সেটা কেউ ছাপিয়ে যাবে এবং পঞ্চাশ হাজারের অধিক মার্জি নেই আবার মানুষ আমাদের জয়ী করবে আশা বিরোধিতা দেখছেন কোথায় বিরোধিতা আপনি দেখছেন দলের এক অংশ বিক্ষোভ করলো আপনার ওটা আমাদের দলের কেউ নয় ও ছবি দেখবেন আমি এই দলের ইনচার্জ আমি এই দলের পর্যবেক্ষক আমি এক নজর দেখেছি আমাকে অনেকে পাঠিয়েছে কাউকে চিনি না ও তৃণমূলের দুষ্কৃতীরা একটা ন্যারেটিভ তৈরি করে নেগেটিভ এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট